চোর ডাঁটে কোতোয়াল কো। বর্তমানে রাজ্যে শিক্ষা নিয়োগ দুর্নীতিতে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, তারপরে এই একটা কথাই মনে হচ্ছে। সেই কথাটা মনে হওয়ার মেন কারণ যেটা হচ্ছে, এই যে রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন যে দুর্নীতি হয়, সেই দুর্নীতি সরকার, প্রশাসন, শাসক দল তার জন্য হওয়ার পরেই যেটা ফার্স্ট কাজ হয় সেটা হচ্ছে Mamata Banerjee নিজে এসে বলতে থাকেন তিনি বাদে সবাই দোষী, তিনি বাদে এই জগৎ সংসারে সবাই দোষী। সে এইবার তিনি বলা শুরু করেছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি দোষী, Bikash Ranjan Bhattacharya দোষী, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের রায় প্রায় দোষী। আহ এরপরে তিনি বলবেন বাবা সাহেব আম্বেদকর দোষী, কারণ তিনি সংবিধান বানিয়েছিলেন, সংবিধানে সুন্দর আইন প্রণয়ন করেছেন যে কোনটা ন্যায্য কোনটা অন্যায্য এই কোনো বলে দিয়েছেন। তারপরে তিনি বলবেন বিদ্যাসাগর দোষী, বিদ্যাসাগর বর্ণ পরিচয় তৈরি করেছিল কেন, আবার এই পড়াশোনা শুরু করাতে হলো, এই পড়াশোনায় চুরি চামারি কোনো আর করতে পারা গেল না, এই এত কিছু দোষী Mamata Banerjee ঠিক সবাইকে বলে দেবেন। তিনি এটা বলেন তার মেইন কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন রেস্টুরেন্টে, ধরুন চাইনিজ রেস্টুরেন্টে একরকম খাবার পাওয়া যায়, চাইনিজ খাবার, আহ আপনার নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্টে নর্থ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, পাঞ্জাবি রেস্টুরেন্টে পাঞ্জাবি খাবার, সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে সাউথ ইন্ডিয়ান খাবার, বিরিয়ানির দোকানে বিরিয়ানি পাওয়া যায়। এই যে আলাদা আলাদা রেস্টুরেন্টে আলাদা আলাদা খাবার যেমন পাওয়া যায়, আমাদের এখানে কিন্তু একটা খুব ভালো অফার আছে, নবান্ন থেকে সব পাওয়া যায়। নবান্ন থেকেই সরকার চলে, নবান্ন থেকেই বিরোধিতা চলে, নবান্নেই বসে থাকে মুখ্যমন্ত্রী, নবান্নেই বসে থাকে বিরোধী নেত্রী। এবং অদ্ভুতভাবে তিনি প্রত্যেকটা দোষ তার সরকার এবং তার প্রশাসনের ধরা পড়ার পরই প্রথমেই শুরু করেন যে তিনি তার বিরোধিতা করবেন, তিনি তার বিরোধিতা করতে নেমে পড়বেন। এবারও যেমন তিনি সুন্দরভাবে নেমে পড়েছেন, তিনি বলেছেন যে তিনি এই অন্যায্য ভাবে যেভাবে এত শিক্ষকের চাকরি চলে গেল তার তিনি প্রতিবাদ করবেন। আরে দিদিমণি, এই অন্যায্যভাবে শিক্ষকদের চাকরিটা কি করে গেল? এর আগে তো হাইকোর্ট বারংবার আপনাকে বলেছিল ন্যায্য অন্যায্য এটা একটু আলাদা করে দিন। এরপরে সুপ্রিম কোর্ট আপনাকে বারংবার বললো, হাইকোর্টের কথা যখন শুনলেন না, ন্যায্য অন্যায্য একটু আলাদা করে দিন, তাহলে ন্যায্যদের আমরা রেখে দেবো, অন্যায্যদেরকে আমরা বার করে দেবো। আপনি তো সেটা করবেন না, করবেন না তার কারণ এইখানে আপনি জানেন এটা একটা সাইকোলজি গেম। আপনার প্রশাসন, আপনার ওই শিক্ষা দপ্তর, আপনার নেতা, মন্ত্রী, বিধায়ক, শিক্ষামন্ত্রী প্রাক্তন, তারা সবাই যাদের থেকে পয়সাগুলো খেয়েছে, পয়সাগুলো খেয়ে তাদের চাকরি দিয়েছে, এবার যদি তারা দেখে তাদের চাকরিগুলোই শুধু চলে গেল, তারা তো খেপে যাবে। এবং তাদের মধ্যে আপনি একটা সমবেদনার কাজ করা শুরু করলেন, দেখো সবাইরই চাকরি চলে গেল, আমি কিন্তু তোমাদের চাকরি আলাদা করে চলে যাক এটা করতে দিইনি। এই যে তখন এবার বাঙালি জাতি তো বাঙালি জাতি অন্যের অন্যেরটা দেখে নিজে সান্ত্বনা পায়। ওই সেই মানুষগুলো যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তারা রেগে তো খুব যাবে, কিন্তু তারা মনে মনে ভাববে ও আচ্ছা ওরও তো চাকরি চলে গেল, বাবা ও তো ন্যায্যভাবে চাকরি পেয়েছিল তাও তো চলে গেল, দেখলে আমার জন্য ওরটাও গেছে, ও ঠিক আছে আমারটা গেছে গেছে। তো এই একটা সান্ত্বনা তার মধ্যে থাকবে, তারা মমতা ব্যানার্জির প্রশাসনের প্রতি খেপে যাবে না। তো এইটা তো একটা সুন্দর অঙ্ক তিনি করে ফেলেছেন। এবং তিনি আরো একটা কথা বলেছিলেন, এই তো পার্থবাবু তো শাস্তি পেলো, পার্থবাবু জেলে গেল, এটাই তো শাস্তি। আবার এরপরে আবার এরম রায় ঘোষণা করে এরম একটা বড় শাস্তি দেওয়ার কি ছিল? হ্যাঁ, খুব ভালো কনসেপ্ট। দেখুন এই কনসেপ্টটা অনেকটা ওরকম যে ধরুন একজন কিডন্যাপার, হ্যাঁ একজন কিডন্যাপার কাউকে কিডন্যাপ করে পাচার করে দিয়েছে কাউকে, এবার আমি কিডন্যাপারকে ধরে ফেললাম, তার মানে আমার কাজ শেষ, আমি তো কিডন্যাপারকে ধরে ফেলেছি, ও যা কিডন্যাপ করে যা পাচার করেছে করেছে, ও তাকে খুঁজে আনা আমার কাজ না, কিডন্যাপার ধরে ফেলেছি ব্যাস হয়ে গেল। ও কতবার এর জন্য আমি এক কাজ করতে যাবো? তো কনসেপ্টটা এরকম। এবং তারপরে তিনি আরো একটা কাজ শুরু করেছিলেন যে সুপার নিউমেরিক পোস্ট, সেটা করে আরো একটু এই মানে গ্যাটিস দেবেন, এই গ্যাজাখুরি কাজটা আর একটু বেশি গ্যাজাখুরি করবেন। হ্যাঁ, মানে আবার মানে চুরির ওপর আরেকটু চুরি যদি করা যায়। এই কেসটা যদি বুঝতে হয় আপনাদের সহজে বুঝতে হবে। ধরুন আমার বাড়ির একটা ছেলে আহ খুব চুরি চামারি করে, হ্যাঁ, সে বিভিন্ন বাড়ি থেকে বিভিন্ন গাছ থেকে শাকসবজি ফলমূল এসব চুরি করে আনে, সেই চুরি চুরির জিনিসগুলো আমরা খাই, আমরা ভালো মতো গিলিকুটি, হ্যাঁ। এবং সে প্রত্যেকবার এরকম চুরি করতে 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 একদিন পাশের বাড়ির লোক তাকে ধরে ফেলেছিল, এবং সেই লোক এসে বাড়িতে এসে বলছে, এই তোমার বাড়ির ছেলে আমার বাড়ি থেকে আম চুরি করেছে, ওটা ফেরত দাও। সে তখন বলছে, ও আচ্ছা আপনার বাড়ির আম ছিল, আচ্ছা ওটা তো খেয়ে ফেলেছি, কি করা যাবে? ও আচ্ছা ঠিক আছে, আজকেও যে বাড়ি থেকে চুরি করে আনবে ওই সেই আমটা আপনাকে দিয়ে দেবো। কেসটা ওরকম, মানে বোঝা গেছে, মানে একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা। এবং সব থেকে বড় জিনিস আরো একটা দেখতে পাওয়া যায় প্রতিবার, এদের ধরুন সারদা কাণ্ড থেকে শুরু করা যাক। সারদা কাণ্ডের সময় সারদা কাণ্ডের সময় যে যে দুর্নীতি হলো, সরকার প্রশাসনের যে দুর্নীতির সাথে যুক্ত থাকা খুঁজে পাওয়া গেল, তারপরে প্রথম কে প্রতিবাদ করেছিল? Mamata Banerjee. কি তার শাস্তি দিয়েছিল? এই যে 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 চুরি দুর্নীতিটা হয়েছিল সারদা কাণ্ডে, তারপরে তিনি ঘোষণা করলেন এর তিনি প্রতিকার করে ছাড়বেন, প্রত্যেকটা লোক যাতে টাকা ফেরত পায় তাই তিনি দেখবেন। কি করে দেখবেন? তিনি দেখবেন প্রত্যেক মানুষকে বললেন আপনারা বেশি করে সিগারেট খান, গুটখা খান, এই যে আমার চেলা চামুন্ডরা যে চুরি চামারি গুলো করেছে এই টাকাটা ফেরত আপনারা সিগারেট গুটখা খান, ও ট্যাক্স দিয়ে দিয়ে দেবো। আমরা যে চুরি করেছি সে টাকা ফেরত দিতে পারবো না, ওই ট্যাক্স দিয়ে দিয়ে দেবো আমরা। ঠিক কত সুন্দর। আরো তিনি শাস্তি ঘোষণা করলেন যে আমার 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 সাঙ্গপাঙ্গদের মধ্যে বা আমার কাছের লোকের মধ্যে যে এই চুরির সাথে যুক্ত তাকে আমি কড়া শাস্তি দেবো। দিয়ে বলে তিনি কড়া শাস্তি দিলেন, কুণাল ঘোষকে মুখপাত্র বানিয়ে দিলেন। হ্যাঁ, তারপরে সুন্দরভাবে আরো একটা এলো নারদা কাণ্ড। নারদা কাণ্ড ওই ঘুষ নেওয়ার ভিডিও দেখার পর উনি বললেন, হ্যাঁ আমার নেতা মন্ত্রী বিধায়ক সাংসদ এরা ঘুষ নিচ্ছে, এই যদি আমি আগে জানতে পারতাম আমি কড়া ব্যবস্থা নিতাম, আমি কড়া ব্যবস্থা নেব বলে সুন্দর কড়া ব্যবস্থা নিলেন। তাদেরকে সুন্দরভাবে আবার বিধায়ক বানালেন, আবার তাদেরকে আহ মেয়র বানালেন, সাংসদ বানালেন। ববি, মদন, সৌগতরা বহাল তবিয়তে থাকলো। এবারও ঠিক আচ্ছা আচ্ছা মিস করে গেলাম আরজিকর কাণ্ড। আরজিকর কাণ্ডে আহ ডাক্তারবাবু ধর্ষণ আর খুন হলেন, তারপরে তিনি সবার প্রথমে রাস্তায় বেরিয়ে পড়লেন, আমরা দোষীদের শাস্তি চাই। আর কে দেবে দোষীদের শাস্তি? মানে আমরা ধর্ষকের শাস্তি চাই, ধর্ষকদের শাস্তি চাই বলে তিনি পথে বেরিয়ে পড়লেন প্ল্যাকার্ড হাতে। তবে তিনি একটা জিনিস খুব ভালো করেন যে আমাদের রাজ্যের লোকেদের মধ্যে একটা প্যাকেজ তৈরি করে দেন, শাসক আমি, বিরোধী আমি, আমার বিরোধিতা আমি করব। তো তাহলে সাধারণ মানুষের মধ্যে এটা ব্যাপারটা দেখবে, আচ্ছা আমি কাকে ভোট দেবো, চোর মমতাকে না আমি প্রতিবাদী মমতাকে, আমার কাছে কোনো অপশন থাকবে না। আরে চুরি করছে মমতা, প্রতিবাদ করছে মমতা, আর বিরোধী ফিরোধী ওসব দুদু আছে, ও আপ পুলিশ, ওসব থাকে না। বিরোধী ফিরোধী জায়গায় যাবেন না। রাজ্যে শাসক মমতা, বিরোধী মমতা, সব দিকে মমতা। এই সুন্দর জিনিস এটা চালিয়ে যাচ্ছেন তিনি। এবং তারপরে আরো একটা জিনিস জানতে হবে যে প্রত্যেক সময় চোরেদের বা ক্রিমিনালদের সবসময় অপোনেন্ট লয়ারদের প্রতি একটা গাত্রদাহ থাকে। যে ক্রিমিনাল সে তো অপোনেন্ট লয়ারকে সহ্যই করতে হবে না, কারণ সে তার ওই ক্রাইম ধরে ফেলবে এবং তাকে শাস্তি দেওয়া হবে। তো অপোনেন্ট লয়ারের প্রতি সবসময় চক্ষুশূল থাকে ক্রিমিনালের। তেমন কিনা জানি না, মমতা ব্যানার্জির বিকাশবাবুর প্রতি কিন্তু খুব রাগ। বিকাশবাবুর প্রতি উনি রাগ। বিকাশবাবুকে বলেছেন তিনি বৃহত্তম লয়ার এবং বিকাশবাবুর জন্য নোবেল রেকমেন্ড করবেন বলেছেন। দেখুন আপনি কিনা এতদিনে এত কিছুর মধ্যে একটা ঠিক কাজ করবেন বলেছেন। কারণ দেখুন এই বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের থেকে তো বিকাশবাবু অনেক ভালো। মানে মোহাম্মদ ইউনূসের নোবেল পাওয়ার থেকে বিকাশবাবুর নোবেল পাওয়া অনেকাংশে যুক্তিযুক্ত। তো বিকাশবাবুর জন্য আপনার আপনি রেকমেন্ড করুন, আপনি রেকমেন্ড করুন বিকাশবাবুর জন্য নোবেল, আমরা রেকমেন্ড করি আপনার জন্য জেল।